এইভাবে চিংড়ি মাছ ভুনা করলে স্বাদ হবে দ্বিগুণ আর খেতেও খুবই মজা হয়। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এখন আমার এই ভিডিওটি দেখছেন অথবা দেখবেন সবাইকে স্বাগতম। তো এখানে আমি চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে কুটে নিয়েছি। এই যে এখন আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর সব চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। সবগুলো দিয়ে দিলাম। সামান্য হলুদ, সামান্য মরিচ দিয়ে দেব পরিমাণ মতন এবং লবণ দিয়ে দেব পরিমাণ মতন। একটু নেড়ে চেড়ে দেব উল্টিয়ে পাল্টিয়ে। আর আপনারা চাইলে কিন্তু এখানে ভালোভাবে মেখেও নিতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি এরকমের দিলাম। এই যে খুব শক্ত করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, জুসি ভাবটা থাকে না। তা আমি সবগুলো উঠিয়ে নিয়েছি হালকা ভেজে। এই যে সবগুলো আমি তুলে নিলাম একটা প্লেটে। এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দেব আর পেঁয়াজ দিয়ে দেব। চিংড়ি মাছে বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে। কিছুটা রসুন দিয়ে দিলাম। আমি বেশি খুব তেল দেব না, একটু সফট হয়ে আসলে এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে এই যে নারিকেল দিলে কিন্তু খেতে খুবই দারুণ হয়। নারিকেলটা আমি ভেজে নেব কিছুক্ষণ, ভালো একটা ফ্লেভার আসবে। তো এই যে আপনারা কিন্তু চাইলে নারিকেলের দুধটাও দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতন মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণ অবশ্যই বুঝে শুনে দিতে হবে, একবার দিয়েছি আর অল্প একটু দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে আবার ভালোভাবে কষিয়ে নেব। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। চিংড়ি মাছগুলো কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। তাই ভালোভাবে কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করব। ভালো মিশিয়ে নিলাম। এখন আমি এখানে কিছুটা দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা দিলে স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়।
দুধ দিলে কিন্তু খুবই মজা হয়, একটা মালাই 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 ভাব লাগে। চিংড়ির মালাই রেসিপি খেতেও অসাধারণ হয়। ভালোভাবে এই যে কষিয়ে নেব, বোনা বোনা করে নিব, ঝোলটা যাতে টেনে যায় অপেক্ষা করব তত সেই পর্যন্ত। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। এই যে আমি ভালোভাবে কষিয়ে উঠিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করে। সবাইকে আল্লাহ হাফেজ।